আপনিও হতে পারেন দেশের ভবিষ্যৎ। সুযোগ আপনার কাছে। Viksit Bharat Young Leaders Dialogue আপনার কাছে এই সুযোগ এনে দিচ্ছে বিকশিত ভারতের জন্য আপনার স্বপ্নকে পিএম মোদির কাছে, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস দামোদর মোদির কাছে আপনি উপস্থাপন করতে পারেন। Viksit Bharat Young Leaders Dialogue দু হাজার পঁচিশ, যেটি কলকাতাতে আজ থেকে শুরু হচ্ছে এবং আপনিও এর অংশ গ্রহণ করতে পেরে আপনি নিজেকে দেশের একজন ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। এই সুবর্ণ সুযোগ কি কি করতে হবে এবং এই বিকশিত ভারতে ইয়ং লিডার্স এখানে আপনার কাছে আপনার স্বপ্নকে যে কোনো দিন সার্থক রূপ দিতে পারে এই প্ল্যাটফর্ম থেকে। তাহলে চলুন দেখে নেই আমার এই চ্যানেলে Education For Career Viksit Bharat Young Leaders Dialogue যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা শুধু নয়, এটা শুধু প্রতিযোগিতা নয়, এটা একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের প্রধানমন্ত্রীর কাছে আপনার স্বপ্ন, আপনার কেরিয়ার সব কিছু কিন্তু আপনি প্রকাশ্যেই একবারে বলতে পারেন। তাহলে দেখে নেই আমরা বিকশিত ভারত গঠনের উদ্দেশ্য শক্তিশালী যুব সম্প্রদায় তৈরি করা। এই প্রক্রিয়ার মাধ্যমে এক লক্ষ অরাজনৈতিক যুব নেতৃত্বের অনুসন্ধান করা। এই কার্যক্রমটি চারটি স্তর রয়েছে। কি কি স্তর আমরা দেখে নেই। নাম্বার ওয়ান, প্রথম পর্যায়ে অনুষ্ঠিত হবে বিকশিত ভারত কুইজ প্রতিযোগিতা। যে কোনো ব্যক্তি পঁচিশ থেকে উনত্রিশ বছরের মধ্যে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে, যেটি পঁচিশে নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। সেকেন্ড, দ্বিতীয় স্তরে প্রথম পর্যায়ে যারা কৃতকার্য হবে সেই প্রতিযোগিতায় অংশ করতে পারবেন। দশটি নির্দিষ্ট বিষয়ের ওপর রচনা বা ব্লগ লিখতে হবে। এই বিষয়গুলির মধ্যে অন্যতম হলো কি কি বিষয়ের মধ্যে ব্লগ বা রচনা লিখতে হবে? ভারত নির্মাণে প্রযুক্তির অবদান এবং শক্তিশালী যুব সম্প্রদায়ের গঠন করা, এছাড়া বিভিন্ন বিষয় রয়েছে। তৃতীয় স্তরে এই পর্যায়ে উত্তীর্ণ প্রতিযোগিতারা অংশ করতে পারবেন তাদের নির্বাচিত বিষয়গুলি উপস্থাপনের মাধ্যমে জাতীয় স্তরে নির্বাচিত হওয়ার সুযোগ পেয়ে থাকবেন। এরপর চতুর্থ স্তরে বিষয়ভিত্তিক দলগুলি ইলেভেন্থ এবং twelve January two thousand twenty five দু হাজার পঁচিশ সালে এগারো এবং বারোই জানুয়ারি তারিখে জাতীয় যুব উৎসবে অংশগ্রহণ করতে পারবে এবং ভারতের যশস্বী প্রধানমন্ত্রীর সম্মুখে তাদের দৃষ্টিভঙ্গি এবং তা মতামত উপস্থাপন করতে পারবে। ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা প্রকাশ করার একটা সুন্দর প্ল্যাটফর্ম।
এটি করতে গেলে প্রথমে কি করতে হবে, নিজেকে সবাইকে বলবো আমি রেজিস্ট্রেশনটা করতে হবে। সেই রেজিস্ট্রেশনটা কিভাবে করবে সেটা নিয়ে একটু বলি। প্রথমে বলি, এই যে my Bharat dot government dot in এই ওয়েবসাইটে গেলে এখানে যে বিকশিত ভারত, এখানে শুধুমাত্র যুবক নয়, এখানে রেজিস্টার অ্যাজ পার্টনারও করা যায়, সেটা নিয়ে আমি এখন আসছি না। আমি রেজিস্টার ফর ইউথ বা এই যে এখানে আছে গেট স্টার্টেড, এখানে youth application, applicant, volunteer, participant, যেভাবেই যুবকরা যোগদান করতে চায় এই ইউথে গিয়ে এখানে ক্লিক করলে, গেট স্টার্টে ইউথে ক্লিক করলে এরকম একটা ডায়লগ বক্স আসবে, যেখানে ইউথ রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন বাটনটা ক্লিক করলে নিজস্ব মোবাইল নাম্বার, অবশ্যই সেই মোবাইল নাম্বার সচল থাকতে হবে, কারণ ওটিপি আসবে। এখানে মোবাইল নাম্বার দিলেই একটি ওটিপি আসবে মোবাইলে, সেটিকে পুট করার পর আপনার কাছে এই উইন্ডো ডিসপ্লে করবে, যে উইন্ডোতে আপনাকে আপনার তথ্য, আপনার নাম, আপনার ছবি, আপনার কোন এডুকেশন কোয়ালিফিকেশন, এভরিথিং, এখানে বিভিন্ন ফর্ম রয়েছে, সেই ফর্মগুলো এই যে এই যে প্লাস যে চিহ্ন আছে এগুলোতে ক্লিক করলেই কিন্তু এই ফর্মগুলো খুলে যাবে। আমি একটা দেখাচ্ছি, ধরুন আমি এই যে বেসিক ইনফরমেশনে গেলাম, এবাউট নিজের বেসিক ইনফরমেশনগুলো দিতে হবে, আপনার নাম, আপনার gender, date of birth, state, আপনার অ্যাড্রেস, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, এভরিথিং সবগুলো ফিল আপ করলে আপনার কিন্তু রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। এবং তারপর আপনি ধীরে ধীরে এগোতে থাকুন। এবং অবশ্যই আজ থেকে কুইজ প্রতিযোগিতা শুরু হচ্ছে, আপনারা অবশ্যই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং বিকশিত ভারতের যুবক সম্প্রদায়ের যে প্ল্যাটফর্ম, যে স্বপ্ন, সেই স্বপ্ন আপনি আপনাদের আপনাদের সবার প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস দামোদর মোদীর সাথে আপনার প্রতিভা, আপনার সৃজনশীলতা অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।